প্রতিবাদ করছি, এই অন্যায়টাকে আটকানোর চেষ্টা করছি। বাংলার ফুটবলের যে গোষ্ঠপাল, সদ্য গোষ্ঠপাল, নগেন্দ্রনাথ সর্বাধিকারী, উমাপতি কুমার, শৈলেন মান্না, ধীরেন্দ্র চুনি গোস্বামী, পিকে ব্যানার্জির যে বাংলার ফুটবল, সেখানে আজকে লজ্জা লাগে যে বাংলার ফুটবলের ফিক্সিং যেটা আছে। তাই এটা বলবো যে আইএফ এর অন্দরে অনেকবার বলা হয়েছে। একটা কথা বলুন তো, যে আইএফ এর ভাইস প্রেসিডেন্ট হিসাবে আপনারা আমাকে সারা বাংলার জুড়ে দেখতে পান, সমস্ত কাজে আইএফ এর অনুষ্ঠানে দেখতে পান। তো আমি যদি আইএফ এর ভেতরে থেকে যদি অন্যায়ের প্রতিবাদ করি আর সেটার যদি ফলাফল দাঁড়ায় যে এই ম্যাচ ফিক্সিং কোম্পানিগুলোকেই, বেটিং কোম্পানিগুলোকেই বারবার করে তাদেরকে মদত দেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার বিরুদ্ধে আমাদের লড়াই।
লাস্ট কোশ্চেন, কালকে অলরেডি যে সব চ্যানেল দেখাচ্ছে যারা, সেই সংস্থার সঙ্গে আইএফএ মিটিং করেছে, তারপরে পুলিশে তদন্ত করার জন্য গোটা বিষয়টা যাতে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাতে পুলিশে তদন্ত হয়ে যায়, এই বিষয়টা আইএফএ যদি পুলিশে
এবং বলেছে যে আপনার বিরুদ্ধে আপনি কুরুচিকর মন্তব্য রটাচ্ছেন, আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জন্য।
আমি এইখানে দাঁড়িয়ে এতগুলো ক্যামেরার সামনে একদম দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি যে আজকে এই মিটিং এর পর আপনারা আইএফএ সচিবকে প্রশ্ন করবেন যে কাদা ছোড়াছুড়ি। দেখুন, আমরা অনেকে অনেক কিছুর জন্য নিজেদের মেরুদণ্ডটাকে বিক্রি করে দিই, কারণ মেরুদণ্ড ফাইবারের থাকে, কারণ মানুষের মতন প্রকৃত হাড়েরই মেরুদণ্ড থাকে। শুধু আমার মেরুদণ্ড সোজা আছে, আমি সোজা কথা বলছি। একজন আইএফএর পদাধিকারী সম্পর্কে যারা তোমরা মাঠে ময়দানে আছো, কেন আইএফএর সেক্রেটারিকে প্রশ্ন করলে না যে আমি জনৈক সাচির যে কর্মকর্তাকে নিয়ে কালকে মিটিং করছে, সে 3 দিন আগে বা সোশ্যাল মিডিয়াতে বলেছে নাকি আইএফএ 2 বছর ধরে আমার কোনো গুরুত্ব নেই, আমার 25 বছরের হচ্ছে সাদ্দাম সমিতি নিয়ে একটা আমি ক্লাব করি, বলেছে অযোগ্য ব্যক্তি কিভাবে করছে। তাহলে আইএফ এর সহসভাপতি সম্পর্কে যখন নাকি সে সাচি স্পোর্টসের একজন ব্যক্তি মন্তব্য করছে, আইএফ এর সচিব তার কর্তব্য হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সে দাঁড়িয়ে গেল হচ্ছে সাচি স্পোর্টসের কোন ব্যক্তির হয়ে, প্রশ্ন যাচ্ছে তার জন্য। কিসের এত বৃহত্তর স্বার্থে বোঝাপড়া হচ্ছে যে পদাধিকারী সম্পর্কে কেউ মন্তব্য করছে তাকে ব্যবস্থা নেই? তোমরা আমাকে অনেক বছর ধরে ময়দানে দেখছো, আর যার সাথে আমার বিরোধ, ব্যক্তিগত কোনো বিরোধ নেই আমার কারোর সাথে। আমি বাংলা ফুটবলে ম্যাচ ফিক্সিং এর বিরুদ্ধে লড়াই করছি সেটা বলছি, কিন্তু আর ম্যাচ ফিক্সিং এর পক্ষে এক লোক পক্ষ লোক দাঁড়িয়ে গেছে, আর এই অমন ক্যামেরা বলে দিয়ে গেলাম সবার কাছে আমি, ওইসব ব্যবস্থা পদত্যাগ সরানো হবে ওইসব বলে আমাকে কেউ চমকাতে পারে না। যারা চমকাচ্ছে তারা 3-4 বছর বাবা জ্যাঠা কাকার নাম ধরে ময়দানে এসছে, আর আমি 20-25 বছর ধরে ময়দান করছি, গাড়ি বাড়ি সোনা বিক্রি করে নিজের দমে। তো ওইসব ভয় টয় দেখিয়ে লাভ নেই।
আইএফএ সচিবকে কেউ প্রশ্ন করলো না। আমার দুঃখ এখানটায়, এত সব বিদগ্ধ সাংবাদিক, এত সব ময়দানের সাংবাদিক, যে আইএফ এর ভাইস প্রেসিডেন্টকে অ্যাটাক করলো হচ্ছে সাচি স্পোর্টসের একজন ব্যক্তি প্রথমে সোশ্যাল মিডিয়াতে, তার বিরুদ্ধে কেন আজকে আইএফএ সচিব কোনো ব্যবস্থা নিলেন না? ফলে কে কোথার থেকে বোঝাপড়া করছে, কার জন্য কে লড়ছে, সেটা তার দায়িত্ব। আমার প্রতিবাদ, আমি ময়দানের সমস্ত দেখতে পাচ্ছেন তো এত লোক এসছে, প্রাক্তন খেলোয়াড়রা সবাই আসছে ফিক্সিং বেটিং মুক্ত করতে। আমরা প্রমাণ আজকে দেব, চ্যালেঞ্জ যে করেছে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, প্রমাণ আজকে দেব। আমি বলবো যে আইএফএ সচিবকে আমি কালকে রাত্রেবেলায় মিডিয়া গ্রুপে একটা সে ক্ষমতা বলে চিঠি দিয়েছে, ভয় দেখানোর চিঠি, পুলিশের কাছে যাবে, বৃহত্তর জায়গায় তোলা হবে। আরে ঘোড়ার ডিম এখানে কি আমার রুটি রুজি হয় না? আমার কোনো ম্যানেজমেন্ট স্কুল আছে, স্পোর্টস ম্যানেজমেন্ট, বা আমার কোনো ফুটবলের ব্যবসা আছে যে আমাকে আইএফএ তে ফুটবল সাপ্লাই দিতে হবে বা লোক সাপ্লাই দিতে হবে? আমি বাংলা ফুটবলের সাথে যে কথা বলেছি, আমি আপনাদের কাছে বলবো, এটা আমার দুঃখ, ফুটবল মাঠে থাকি বা না থাকি, আপনারা সচিবকে বলবেন যে ফার্স্ট হচ্ছে সাচি স্পোর্টসের একজন ব্যক্তি যে কিছুদিন 3-4 বছর মাঠে এসছে, সে উক্তি করেছে যে আইএফ এর সহসভাপতির নাকি কোনো গুরুত্ব নেই। সচিব কোন স্বার্থে সেই ব্যক্তিকে প্রশ্রয় দিচ্ছে, এটা প্রশ্ন করবে। হয়তো আবার নিতে হবে।